আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
জি
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমরা, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। মক্কা এন্টারপ্রাইজে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা সব ধরনের একদম সংসারের যাবতীয় ঘটি বাটি প্লেট, তারপর তরকারি বাটি সবকিছু এখান থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু খুব ভালো ভালো ব্র্যান্ডের মুন্নু সিরামিক্স থেকে শুরু করে আরিয়ান থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্ট গুলো আছে।
জি
আমাদের সাথে আছে আমাদের বড় ভাই বাবুল ভাইয়া।
জি আসসালামু আলাইকুম।
বাবুল ভাই আজকে আমাদেরকে প্রোডাক্টের ডিটেইল বলবে।
জি
বাবুল ভাই, সবাই না পানির গ্লাসের কথা বলে, একটু পানির গ্লাসে একদিন দেখান।
আচ্ছা দেখাবো, আছে হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আমরা এখন আগে এগুলো দেখাই।
আচ্ছা তাহলে এই বাটিগুলোতে দেখে অনেকে যে তরকারি টরকারি রাইস টাইস এর জন্য ওভেনে গরম করার জন্য, ওভেনে গরম করতে এটা হলো বড় সাইজ আর ছোট সাইজ।
হ্যাঁ, তরকারি বাটি, হ্যাঁ খুব সুন্দর,
এই বড়টা নিলে আপনার রাখা যাবে একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
মার্কেটে আমি হোলসেল দিই পাঁচশো, কাস্টমারের জন্য বাইরের জন্য পাঁচশো।
পাঁচশো,
তারপরে এটা আছে ওভেন গ্রুপ, এটা পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি। ভাই আমাদের ভাইরাল বাদাম বাটি কি শেষ?
ভাইরাল বাদাম বাটি আসবে ইনশাল্লাহ, অসুবিধা নেই, এটা শেষ হয়েছে।
আমার গত এপিসোডেও বলছে আপু বাদাম বাটি কি আছে ভাইয়ার কাছে?
জি আছে আছে, আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই, নিতে পারবে যার অর্ডার।
আসবেন পাবেন, এই যে বুধবারে চলে আসবে।
জি তারপরে এটা হলো আপনার দশ ইঞ্চি সাইজ, এটা ওভেন গ্রুপ ভাতটা আসছে সবই নিতে পারবে।
তবে এটা দেখাচ্ছি
এটা হলো মাত্র তিনশো টাকা। এতে আরো ছোট হলে ছোট নিতে পারবে, এটা আরো ছোট সাইজও আছে।
তিনশো টাকা। আচ্ছা,
তারপরে এই বাটিটা আছে বড় সাইজ, এটা হলো আটশো টাকা পড়বে, অনেক বড়, আটশো টাকা পড়বে সিঙ্গেল পিস।
এটা অনেক সুন্দর। হ্যাঁ
তারপর এই বাটিটা আছে শাইনপুকুর, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টার, এটা সরি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ভুল হচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
পাঁচশো পঞ্চাশ।
তার তারপরে দিয়া এই বড় বাটি আছে, এটা এই বড় বাটিটা হলো আপনার এক হাজার বারোশো টাকা রাখা যাবে, এটা একদম পনেরোশো বেশি বারোশো টাকা রাখতে পারবো, পনেরোশো টাকা বেশি বারোশো।
আপুরা তো খুশি হয়ে গেছিল। এটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপরে এই বোন চানার কিছু বাটি আছে, এই যে দেখেন বোন চানার অনেকে চান সাদার উপরে মন্নুর ইংলিশ বোন চানা, ডিপ দশ ইঞ্চি সাইজ। এই বাটিটা হলো এক হাজার টাকা, বাটিটা পড়বে এক হাজার টাকা স্কোয়ার। এটাও মন্নুর বোন চানা, এই বাটিটা পড়বে আপনার নয়শো টাকা, নয়শো টাকা। তারপরে এটাও মন্নুর বোন চানা, আট নয় ইঞ্চি সাইজ, এই বাটিটা পড়বে আপনার বারোশো টাকা, মন্নুর বোন চানা। তারপরে এয়ারটা, এটা বেশি নাই স্টকে, লাগলে নিয়ে যেতে পারেন।
এটা অনেক সুন্দর। এটা কি এটা কিসের?
এগুলো আপনার তেরোশো টাকা করে, মন্নুর মন্নুর বোন চানা, মন্নুর বোন চানা তেরোশো টাকা করে।
কোন মন্নুর মন্নুর বনচানা। আচ্ছা ভাই, কোয়ালিটি দেখলেই বোঝা যায় জিনিসটা কত সুন্দর।
হ্যাঁ কোয়ালিটির দিক দিয়ে আপনার দাম ডিফারেন্স তেরোশো টাকা। আচ্ছা তারপরে যে আপনার এই যে ডিশগুলো আছে শাইনপুকুর, হ্যাঁ শাইনপুকুর এটা হলো এক হাজার টাকা,
এগুলো টিরামিসু করলে অনেক সুন্দর হয়। এগুলোতে কারি সার্ভ করতে পারবেন, খুবই সুন্দর।
এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা শাইনপুকুরে, অনেক ডিপ।
এক হাজার টাকা, অনেক ডিপ।
এখন প্লেট সাইজের এই যে প্লেট গুলো দেখেন, আপনার কালারিং প্লেট, এই যে কালারিং প্লেট না, এটা হলো আরিয়ান এক্সপোর্টের এক্সপোর্টের আরিয়ান, এটা হলো তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা করে।
গরু মাংস দুই কেজি অনায়াসে আসবে। ভাতের প্লেট। এটা কি আকিজের? আরিয়ান।
তারপরে এটা আছে মন্নু সিরামিকের, এটা হলো আপনার তিনশো টাকা করে পার পিস। এটা শেপগুলো একটু আনকমন অর্থ। তারপরে যে কালো আছে, কালোগুলো হলো আপনার দুশো টাকা করে, কালোটা হলো দুশো টাকা করে, আরিয়ান কোম্পানি, এটা দুইটা কালার আছে, দুশো টাকা করে। তারপর এই প্লেটগুলো আছে, এটাও আপনার তিনটা কালার আছে, এগুলো গর্ত
পার পিস, পার পিস কত করে?
পার পিস হলো দুশো টাকা করে, তিনটা কালার। ডাউল ভাতের জন্য এগুলো, ডাউল ভাত খাওয়ার জন্য এগুলো দুশো টাকা করে পার পিস। ছয়টা হলো বারোশো মাত্র, ছয়টা হলো বারোশো। তারপর এগুলো আছে,
হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি মাছ, এটা
এটা হলো মাছ, এটা হলো এক হাজার,
এক হাজার। এই পাতাটাও হচ্ছে এক হাজার।
এক হাজার।
আর এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে
এটা হলো এটা হলো নয় ইঞ্চি আকিজ কোম্পানির, ছয়টা হলো নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা। এটাও ছয়টা নয়শো টাকা। এটা ভাই এগুলার কি ডিনারও হবে?
হ্যাঁ, এটাও নয়শো টাকা। না, এটা ডিনার হয়, এটা ডিনার হয়, এটা ডিনার হয়।
কোনটা? এটা ডিনার হয়। আচ্ছা, এটা ডিনারটা আমাদের এখানে আছে ডিসপ্লেতে, ওই যে উপরে ডিসপ্লেতে আছে।
এটা আছে বত্রিশ পিস আছে, বাউন্ন হয়, ওই যে উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
জি জি। এটা বত্রিশ পিস হলো আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। আর ওইটা,
আর এটা ডিনার এখনো আসে না, এটা শেষ।
এটা ছয় পিস প্লেট কত?
ছয় পিস হলো নয়শো টাকা, এক পিস একশো পঞ্চাশ টাকা,
আর এক পিস, মানে এক পিস একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। ভাই এগুলো কি এক পিস করে নেওয়া যাবে?
একশো পঞ্চাশ। না, ছটা করে নিতে হবে, ছটা করে নিতে হবে।
ছয়টা করে নিতে হবে। আচ্ছা, আমরা বলে দিলাম সব।
জি, এটাও আছে ছয়টা, হ্যাঁ এটাও একশো পঞ্চাশ টাকা পার পিস, ছয়টা হলো নশো টাকা, ছয় পিস নশো টাকা, একই দাম।
আচ্ছা, এরপর এটা দেখাই, এটা ডিনারটা এখন অনেক পপুলার, আর এটাও একই দাম। আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকে যে colouring half plate oven group Aryan কোম্পানির ডিনারও আছে, ওই যে ডিনার সাজানো আছে।
এটা তো আমাদের ডিনারও আছে।
আর শুধু যদি হাফ প্লেট নেন, হ্যাঁ জি, ওই যে বত্রিশ পিস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এই যে ডিনারটা দেখেন, ডিনারটা আমি একটু দেখাই দিই ভাইয়া। ডিনারটা কত টাকা আসবে? বত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো।
আর হাফ প্লেটটা হলো আপনার ছয়টা এক হাজার টাকা, দুশো টাকা পিস, সেটা না, ছয়টা নিলে এক হাজার টাকা রাখা যাবে একদম।
আচ্ছা, এটা দেখাচ্ছি
এটা হলো আরিয়ান ওভেন গ্রুপ, নতুন আসছে। এটা হলো আকিজ কোম্পানি, এটা ছয়টা বারোশো টাকা, ছয়টা বারোশো টাকা। তারপরে যে এ হলো আপনার মন্নুর বোনচানা সাদার উপরে, এটা দুটো শেপের, জি
স্যুপ প্লেট, হাফ প্লেট, এটা ঢেউ ঢেউ, আর এটা হচ্ছে, এটা একটা ডিজাইন, এটা
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, ছয়টা দুশো পঁচিশ টাকা পার পিস।
এইটা আবার আরেক ডিজাইন।
এটা হলো আরেক ডিজাইন, এটা নাই, এটা আছে ছয়টা তেরোশো পঞ্চাশ টাকা, বড় প্লেটও আছে, জি।
এটা তো বড় প্লেট আছে না ভাইয়া? এটা কত প্রাইস?
এটা ছয়টা হলো তেরোশো পঞ্চাশ টাকা মনু সিরামিকের।
ভাই স্যুপ প্লেটটা দেখেন না,
স্যুপ প্লেট এগুলো পার পিস হলো আপনার দুশো টাকা করে, দুশো টাকা করে পার পিস, ডিজাইন একই দাম, দুশো টাকা করে পার পিস, দুশো টাকা করে।
দুশো টাকা। আর ডিজাইন প্লেটটা দুইশো টাকা করে। আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপরে হাফ প্লেট এটা আছে মনু সিরামিকের বোনচানা, এটাও দুশো পঁচিশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা ছয়টা। তারপর এটা ছোটগুলো আছে একশো ষাট টাকা করে, মন্নুর বোনচানা একশো ষাট টাকা করে পার পিস। তারপরে মন্নুর এই বাটিগুলো আছে, এটা আছে দুশো বিশ টাকা করে, এটা পাস্তা টাস্তার জন্য, স্যুপের জন্য দুশো বিশ টাকা, বড়টা হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা বড়টা। তারপরে এই যে পাস্তার জন্য আট ইঞ্চি বাটি মন্নুর বোনচানা ইংলিশ, এটা হলো ছয়শো টাকা পিস, তারপরে এই যে সাদা প্লেট, গর্ত অনেকে চায়, মন্নুর বোন চায়না, তিনটা ডিজাইন আছে, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা করে মন্নুর বোন চায়না এগুলো সবগুলো।
পার পিস তিনশো করে। ফ্ল্যাটটা কত ভাইয়া? ফ্ল্যাট
আবার প্লেট নেবেন, এই যে প্লেটগুলো, এটা হলো আপনার তিনশো টাকা করে পার পিস, মন্নুর বোন চায়না, এটা তিনশো টাকা করে।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়ে অনেক লং টাইম হয়ে গেছে। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে এগারো নম্বর গলি, দুশো তেরানব্বই নম্বর শপ। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।